Mahabub's Creation চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই চ্যানেলে অনেকদিন থেকে কোনো সেরকম ভালো কোনো কাজ বা কোনো অফার দেওয়া হয় না, তো ইনশাল্লাহ আজকে থেকে সব রকমের অফার বা ভালো ভালো অফার বা আপনাদের যেগুলো কাজের জন্য আর কি কাজ করতে পারবো আমরা ফিরে ফিরি, সেরকম কাজ এখন দেওয়া হবে, ঠিক আছে। তো আপনারা সবাই এই চ্যানেলটাকে ফলো করে রাখবেন এবং পিন করে রাখবেন। আচ্ছা, আমি এখন বর্তমানে একটা হচ্ছে যে আপনাদের একটা অ্যাপসের সম্পর্কে আর কি অফার দেবো, ভালো একটা ইনকাম ফ্রি। তো কীভাবে করবেন আমি দেখাই দিতেছি। আমার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও Mahabub's Creation YouTube চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন কিভাবে আপনারা যে দিবেন, যে লিঙ্কটা আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অ্যাপসের লিঙ্কটা। কীভাবে ডিসক্রিপশন বক্স অনেক জনে চিনেন না যে কোনটা ডিসক্রিপশন বক্স, আমি দেখাই দিতেছি। যে যে ভিডিওটা আপনারা দেখতেছেন এই ভিডিওটার এই যে এইটা এইখানে নামের উপরে ক্লিক করলে এটা ডিসক্রিপশন বক্স, এখানে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে ডিসক্রিপশন, তো এইখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সাথে এখানে চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। যারা চ্যানেল এখনও জয়েন করেন এখানে জয়েন করে নেবেন, এবং এখানে যে লিঙ্কটা অ্যাপসের লিঙ্কটা পাবেন ওই লিঙ্কটা দিয়ে আপনারা কাজ করবেন। তো আমি সরাসরি ওই লিঙ্কটাতে আপনারা ক্লিক করলে আপনাদের সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে অ্যাপসের একটা লিঙ্ক আছে, ঠিক আছে, এই লিঙ্কটাতে আপনারা সরাসরি ক্লিক করবেন। এভাবে ক্লিক করলে এটা আপনাদেরকে দেখেন যে কীভাবে নিয়ে যায়। এই যে দেখেন আপনারা সরাসরি এরকম একটা এই অ্যাপসটাতে নিয়ে আসবে। তো এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। তো এই অ্যাপসটা আমার ইনস্টল তখন পর্যন্ত হোক, আমরা স্কিপ করি। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। এখন আপনারা এখানে ওপেন যে আছে ওপেনে ক্লিক করবেন। ওখানে ক্লিক করে একটু অপেক্ষা করবেন, এখানে আপনাদের লোডিং নেবে। তাহলে এরকম আসবে। এইখানে দেখতে পাচ্ছেন সাইন আপ উইথ গুগল, তো এখানে সাইন আপ এখানে একটু ক্লিক করে অপেক্ষা করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে মেলগুলো লগ ইন করা আছে এই মেলগুলো এখানে শো হবে। তো এইখানে আপনারা যে মেলটা দিয়ে আপনারা লগ ইন করবেন সেই মেলটার উপর একটা ক্লিক করবেন। যেমন আমি এটা দিয়ে করবো, তো এটাতে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করবো, এখানে কন্টিনিউ এস লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটু অপেক্ষা করবেন। আচ্ছা, হ্যাঁ, অপেক্ষা করবে, এখানে এরকম আসবে। এখানে হচ্ছে যে আপনার যেভাবে আছে এভাবে দিয়ে দিবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনারা কোনটা কোনটা আপনার ফেভারিট এটা একটা সিলেক্ট করে দেবেন। তো এখানে ট্রাভেল, মুভি, যার যেটা পছন্দ আর কি ওরকমভাবে এটা দিয়ে দিবেন। রিডিং, গেমস, যেটা যেরকম পছন্দ এরকম করে এটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানে ডান ডানে ক্লিক করবেন। তো ডানে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। এরপর এরকম আসবে। এখানে আপনাদের একটা ইউজার নাম দিয়ে দিবেন। ইউজার নামটা হচ্ছে আপনার, যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি মাহবুব টু নাইন টু, এটা একটা ইউজার নাম। আপনাদের নামের পাশে যে কোনো দুইটা বা তিনটা সংখ্যা দিবেন এরকম করে। দেওয়ার পর এখানে তীর চিহ্নটা, তীর চিহ্নতে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে তীর চিহ্নগুলো আসবে, এরকমভাবে তীর চিহ্নগুলো আপনারা ইয়ে করে নেবেন। দেওয়ার পর এখানে একটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার এরকম আসবে, ঠিক আছে। আচ্ছা, এরকম চলে আসলে এখানে অ্যালাও দিয়ে দিবেন। এইখানে আপনাদের মূল ইনকামটা হচ্ছে আপনাদের এরকম করে ভিডিও দেখে। এখন আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে এখানে আপনারা ইনকামটা করবেন কীভাবে, সেটা হচ্ছে যে আপনারা যারা ফেসবুক বা টিকটক বা অন্য কোথাও ভিডিও টিডিও দেখেন, আপনারা কী করবেন, এই অ্যাপসটাতে এসে আপনারা ভিডিও দেখবেন, তাহলে আপনাদের এখানে ইনকাম হবে। তো আপনাদের ইনকামটা কীভাবে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই যে এখানে দেখতে পাচ্ছেন কোনা, এখানে আমার আর্নিংটা, ঠিক আছে। এই যে আমি এখন মাত্র জয়েন করলাম, জয়েন করার কারণে আমাকে এখানে zero point zero three three zero cent আমাকে এখানে তারা দিচ্ছে, ঠিক আছে। তো আমি এখান থেকে ভিডিও দেখলে তারা আমাকে এখান থেকে কি করবে, এখানে আমার ব্যালেন্সটা অ্যাড হবে। তো এখানে দেখেন এখন আমরা আমাদের প্রোফাইলে চলে আসি কোনায়, এই যে প্রোফাইল, এইখানে পেমেন্ট মেথডটা কীরকম আপনাদেরকে দেখাই। এটাতে আপনারা গোল চিহ্নতে যে আছে এটাতে ক্লিক করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আজকে উইথড্র দিছি তেত্রিশশো একানব্বই ডলার, ঠিক আছে। এখান থেকে উইথড্র দিছি আটত্রিশশো ছাব্বিশ ছাব্বিশ জন এখানে উইথড্র দিছি। এখন আপনাদের কীভাবে উইথড্র, মানে উইথড্রটা কী কী কিসে কিসে নিতে পারবেন সেই বিষয়টাও আছে। আচ্ছা, একটু নেটের সমস্যার কারণে একটু আসতেছে। আচ্ছা, এখানে আপনারা বাইন্যান্সেও নিতে পারবেন। বাইন্যান্সে যদি নেন তাহলে আপনারা এখান থেকে পঁয়ত্রিশ সেন্ট হইলে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। এইখানে ও এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আপনার বিকাশ কিন্তু আছে, বিকাশেও আপনারা নিতে পারবেন। আপনারা যদি বিকাশে চান যে আমি বিকাশে নিব, তাহলে এখান থেকে কিন্তু বিকাশেও নিতে পারবেন। আপনারা বিকাশে আশি টাকার উপরে, মানে নব্বই টাকার উপরে আপনাদের উইথড্র দিতে হবে, ঠিক আছে। এই যে বিকাশ, তারপরে আরও অনেক এখানে পেমেন্ট মেথড আছে। তো আমি এখানে সার্চ করবো, যার বাইন্যান্সে বাইন্যান্সে নেবেন, আর না হলে আপনার বিকাশে নেবেন, এই দুইটার মাধ্যমে নিতে পারবেন। তো এইখানে আপনাদের ইনকামটা হচ্ছে যে আপনাদের ভিডিও দেখে ইনকাম করতে হবে, এটা এক নম্বর। দুই নম্বর ইনকাম হবে আপনাদের এখানে এই যে একটা লাইট আছে, এখানে লাইটের মতো, এই লাইটটা এখানে ক্লিক করবেন। তো এখানে অনেক কিছু অফার আছে, এই যে এই অফারগুলো পাঁচ থেকে দশ মিনিট আপনাদেরকে এটাকে ইয়ে করতে হবে, তাহলে এখান থেকে আপনারা কিছু পয়েন্ট পাবেন, এই পয়েন্টের মাধ্যমে আপনাদেরকে এটা দিয়ে দিবে। এখন এখানে রেফার কমিশনের আরেকটা বিষয় আছে, রেফার কমিশন করে আপনারা ইনকাম করতে পারবেন।
এখানে দেখেন আপনারা যে এই যে পার রেফার দশ সেন্ট করে দিবে এবং তারা যে পরিমাণ আর্ন করবে আপনার রেফার যারা আর্ন করবে বিশ পার্সেন্ট করে আপনি পাইতে থাকবেন। এইটাই আপনাদের আচ্ছা যে আর্নিংয়ের একটা খুব ভালো একটা সাইট আমি যা মনে করলাম। এখন আমরা দেখি যে এখানে আপনাদের ভিডিও দেখে ইনকামটা হচ্ছে কিনা। আচ্ছা, এই ভিডিওটা দেখবো। এখন আমাদের এখানে zero point three three zero আছে, ঠিক আছে। তো এই ভিডিওটা দেখি, দেখার পর দেখি কী অবস্থা হয়। আচ্ছা, এটা দেখে সাথে সাথে দেয় না, দেখে আচ্ছা দিয়ে দিয়েছি। দেখেন এটা দেখার পরে পরে কিন্তু আপনাদের এই যে পার্সেন্টটা বাড়ে গেছে, ঠিক আছে। এটা যখন দেখবেন এখানে একটু ভালো সময় দিলে আর কি ভালো একটা ইনকাম করা যাবে, দিনে তিন তিনশো চারশো টাকা এরকম কিন্তু ইনকাম একটা করা সম্ভব, ঠিক আছে। মানে জিরো পয়েন্ট জিরো থ্রি প্রত্যেকটাতে, তার কারণ মানে হচ্ছে যে আপনার তিন টাকা করে প্রতিটা ভিডিওতে দুই টাকা তিন টাকা বা এক টাকা করে এরকম আর কি পাবেন, ঠিক আছে। তো সবাই এরকমভাবে কাজটা করবেন।